যে কোনো কিছুর শুরুটা তো আসলে খুব ক্ষুদ্র জায়গা থেকে শুরু হয় আর কি ইভেন ইভেন আপনার আমার আমাদের জন্য ক্ষুদ্র জায়গা থেকে আর কি ক্লিয়ার সো পৃথিবীর যে কোনো কিছু আসলে শুরুটা এমনই আর শুরু থেকে আজকে এই পর্যন্ত এই জার্নিটা অসাধারণ লাগতেছে ভাল লাগতেছে আমরা আপনারা আপনারা তো সবাই দেখলেন যে আর্টিস্টরা কথাগুলো বলতে যে অনেক ইমোশনাল হয়ে গেছে আমিও হয়ে গেছি বাট আমি ওই পাশ দিয়ে কাটায় চলে গেছি আর কি আমার মন খারাপটা পছন্দ না আর বলতে বলতে যদি ইমোশনাল হয়ে যায় সেটাও কিছু করা থাকে না মানুষের কারণ সব কিছু মিলায় তো মানুষ তো আমার আগের যারা কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছে চোখ দিয়ে বানে পড়ে গেছে তখন আমি আর ওই এলাকা যাই না আর এক এলাকা দিয়ে চলে গেছে বাট আমারও ফিলিংসটা ওই রকম আর কি আমি তো বললাম যে একটা সময় এইটা এই যে এখন আমি যে অ্যাক্টিংটা করতেছি এটা হচ্ছে আমার সেকেন্ড ইনিংস আমার সেকেন্ড ইনিংস যখন আমি শুরু করি তখন আমার হাতে একটা মাত্র ডিরেক্টর ছিল সেটা হচ্ছে মাসুদ সেজান সেজান ভাই আমাদের বড়ো ভাই মানুষ সে আমাকে বলাতে আমি আসলে অ্যাক্টিং করতেছিলাম কিন্তু আমি আসলে অ্যাক্টর ওইভাবে না আর হ্যাঁ তখন যেটা হলো যে বিভিন্ন জায়গায় গেলে মানে আমি তো আসলে সেন্ট্রাল কাস্ট কিছু কিছু জায়গায় করেছি বাট আমি তো আসলে ক্যারেক্টার আর্টিস্ট সো একজন ক্যারেক্টার আর্টিস্টকে অনেক জায়গায় আসলে চাও জোটে না আর কি তো আমার কাছে মনে হচ্ছে এটা খারাপ কিছু নেই এটাও ভালো যে চা জোটে না থেকে বস কি খাবেন ওই জায়গাটা পোঁছানো তো অল ক্রেডিট গোস টু অমি কারণ হলো যে অমির ওই ব্যাচেলার পয়েন্ট করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে তখন আমি রেমুলিউশন বাড়িয়ে দিলাম হ্যাঁ বস কি খাবেন এখন আলহামদুলিল্লাহ এখন আমার ভাইজান বলে ভাইজান কী খাবে দেখা হঠাৎ করে এত চেঞ্জ তো এইটা আসলে এই ব্যাচেলার পয়েন্টের জন্য আর এলাকার বড় ভাই থেকে একটা কোম্পানির এমডি তারপর আবার তারপরে পুলিশের কাছে এল বিষয়টা এই বিষয়টা জার্নিটা কেমন ছিল জার্নিটা ফেসবুকে কিন্তু কোন ট্রোল হয়েছে এবং খুব ভাইরাল হয়েছিল এই বিষয়টা জানতে চাই জার্নিটা খুবই মজার খুবই মজার জার্নি এক হলো যে এলাকার ছেসরা বড় ভাই ব্রাদার ছিলাম একটু ধরাধরি ধরি কিভাবে পয়সা করে খাওয়া যায় হ্যাঁ এই জায়গায় এই চরিত্রটা যখন এলাকার গলির মোড়ে দাঁড়ায় মানুষকে থ্রেট করা তারপরে রাস্তাঘাটে পোলা বাইন্ডে ধরা ওই জায়গা থেকে আমার ক্যারেক্টারটা যখন চলে যায় দুশো বাহান্ন কোটি টাকা বা বাহাত্তর কোটি টাকা নিয়ে ভাগা এইটা অনেক বড়ো চেঞ্জ আর কি সো এই চেঞ্জটা করতে গিয়ে এই জার্নিটা করতে গিয়ে আমার আমার ক্যারেক্টারকে আমি বহুবার ভেঙে দিচ্ছি আর কি হ্যাঁ যেমন আমি আমার পার্সোনালি আমার সাথে যারা আপনারা আমাকে অতীতে আগে থেকে চেনেন বা সবসময় দেখেন আমি আসলে এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না আবার পারি না বললে ভুল আমি তো এই শহরের মানুষ আর আমি কোনো চেষ্টা করি না আমি সবসময় মানুষকে ডিস্টার্ব করে গেছি শুদ্ধ ভাষায় কেউ কথা বলে শুদ্ধ ভাষায় কথা কইতে আসছে আমি ডিস্টার্ব করতাম আর কিন্তু ওইটা করতে করতে এখন না আমি শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে আমার কাছে মনে হয় যে এটা আমি না অন্য কেউ কিন্তু চরিত্রের প্রয়োজনে অমির এই চরিত্রটা শুদ্ধ ভাষায় কথা বলে সব কিছু চেঞ্জ করে ফেলে তখন আমার প্রবলেম হচ্ছিলো আর কি যখনই আমার কানে শুদ্ধ ভাষা আসতেছিলো তখনই মনে হচ্ছিলো যে আমি এইটা তো না ডিস্টার্ব হচ্ছিলো আর অমির কান এবং চোখ মাথা এগুলো খুব ক্লিয়ার ও ধরে ফেলে আর কি ভাই এটা হচ্ছে না এই শরটা আবার দেন ধরে ফেলে আর কি মানে চুরিটা করা যায় না ওর সাথে আর কি চাল্লুমাল ঈদটা আসলে কি আমরা যখন ছোট ছিলাম আমাদের শৈশবে ঈদগুলো অন্যরকম ছিল আর কি নচিকেতার গান শুনতাম বাচ্চু ভাই জেন্স ভাইদের নতুন অ্যালবাম বেরোতো তো আসলে তো এখন আর ওইটা নাই আবার বন্ধু নাই সো ঈদ আসলে আমি আই এম সরি টু সে আমাকে সত্য কথা বলতে হচ্ছে ঈদ আসলে আমি বিষণ্ন হয়ে পড়ি আমার মন খারাপ হয়ে পড়ে আমার শৈশব আমার কৈশোর আমার বেড়ে ওঠা এই শহরে আমি ওই ব্যাপারগুলো মিস করি আর কি ওইটা তখন আমি অন্য কোথাও চলে যাই আমার ঈদটাকে খুঁজতে আর কি